কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে, তো কেউ তো ভাড়া করেছে, সে কেউটাকে খুঁজতে হবে, পুলিশই খুঁজবে।
মানুষের হয়তো হিংসা যে তারা অনেক কিছুতে পিছিয়ে যাচ্ছে, বাবলা সরকার বা দুলাল সরকার হয়তো রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীর কাছে এমন একটা জায়গায় আছে, সেটাও তাদের হিংসার কারণ।
মালদহের তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুন হয়েছেন বেশ কয়েকদিন হয়ে গেল, এখনও অধরা মূলচক্রী। সোমবার এই বিষয়ে মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করেন মৃত বাবলা সরকারের স্ত্রী চৈতালি সরকার। তার অভিযোগ, স্বামী রাজনৈতিকভাবে অনেক এগিয়ে গিয়েছিলেন, অনেকে পিছিয়ে পড়েছিল, সে কারণেই হয়তো অনেকে সেটা সহ্য হয়নি। ক্ষমতার লোভেই বাবলাকে খুন করা হয়েছে বলে দাবি করেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন বলেও জানান চৈতালি। তাকে নিজের সংশয় এবং সন্দেহের কথা জানাবেন, এমনটাই জানান চৈতালি সরকার।
মানুষের হয়তো হিংসা যে তারা অনেক কিছুতে পিছিয়ে যাচ্ছে, বাবলা সরকার বা দুলাল সরকার হয়তো রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীর কাছে এমন একটা জায়গায় আছে, সেটাও তাদের হিংসার কারণ। অবশ্যই নিকৃষ্ট মনের মানুষ যারা এটা করেছে, যে তারা লোভ এবং পাওয়ারের যে তাদের ভীষণ রকমের চাহিদা, তার থেকে এই ঘটনা ঘটিয়েছে এবং একজন নয় একাধিকজন আমার মনে হয় এতে যুক্ত আছে। সম্প্রতি আমরাও জানতাম যে উনি চেয়ারম্যান হবেন, এরকম একটা কথা চলছিল। এখন সেটা এই মুহূর্তে আর ওই বিষয়গুলো নিয়ে বেশি বলতে চাইছি না, কারণ পুলিশ তার তদন্ত করুক যে কি কারণে এই ঘটনা ঘটালো। রাজনীতি করতে গেলে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা এই পর্যায়ে পৌঁছানো উচিত নয় যে নৃশংসভাবে কাউকে হত্যা করবে। দেখুন, দিনের আলোর মতোই পরিষ্কার কে বা কারা হিংসে করত।
এদিন মৃত তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের বাড়ি যান মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, কথা বলেন চৈতালির সঙ্গে। মুখ্যমন্ত্রীর স্নেহভাজন এই তৃণমূল নেতার মৃত্যু ঘিরে ক্রমশ বাড়ছে উত্তেজনা।
কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে, তো কেউ তো ভাড়া করেছে, সে কেউটাকে খুঁজতে হবে, পুলিশই খুঁজবে। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে নিরাপত্তা ওর সরে গেছে, সেটা মুখ্যমন্ত্রী তার উদ্বেগ প্রকাশ করেছে। আমি জানি না কেন পুলিশ প্রশাসন সরিয়েছে, কার কথায় সরিয়েছে, সেটা নিশ্চয়ই আগামী দিন সব প্রকাশ পাবে। গোষ্ঠী কোন্দল টোন্দল জানি না, কিন্তু যদি কোথাও কেউ কিছু করে থাকে, সে যেখানে যে গোষ্ঠীর যে হোক না কেন, অন্য রাজনৈতিক দল হোক, সাধারণ লোক হোক কিংবা গোষ্ঠী হোক, তা ধরা পড়বে। অপরাধীর কোনো জাত বর্ণ এসব থাকে না, শ্রেণী থাকে না, অপরাধী অপরাধী। সুতরাং সেখানে তা সে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে। নজরদারি নেই এটা কেউ কখনো বলতে পারবে না, কিন্তু তার মাঝেই হয়। বিএসএফ এর নজরদারি আছে, তারপরেও জঙ্গিরা ঢোকে। তাহলে কি নজরদারিতেও সেখানে কোথাও কিছু করেছে, তার ফাঁক ফোকর খুঁজে বার করে।
Bureau report, lottery Sambad.